অনেক তো হলো বাঙালি খাওয়া দাওয়া, এবার একটু সাউথ ইন্ডিয়ান হয়ে যাক। নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কিভাবে খুবই সহজ পদ্ধতিতে ইডলি ও রায়তা বানানো যায়। বন্ধুরা, আগের দিন রাত্রে চাল ও বিউলির ডাল চার ঘন্টা ভিজিয়ে রেখে সেগুলো মিক্সারে বেটে নিয়ে খাবার সোডা মিশিয়ে এক রাত রেখে দিতে হবে রেস্টে। এরপর পরের দিন খুব ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ইডলি মেকারে আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ফেটানো হয়ে গেছে। এবার আমি ইডলি মেকারের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ইডলি মেকার যদি না থাকে তাহলে বাটির মধ্যেও করতে পারেন। এইভাবে প্রত্যেকটাতে আমি দিয়ে গরম জল বসিয়ে রেখেছিলাম ইডলি মেকারে, তার ওপর একটি একটি করে আমি চাপিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা বন্ধ করে এটা দশ মিনিট হতে দিচ্ছি। এটা হতে থাকুক, ততক্ষণ আমি রায়তাটা আপনাদের দেখিয়ে দিই। প্রথমে কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে চানা ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা নেড়ে নিচ্ছি। চানা ডাল ভাজা হয়ে গেলে তুলে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম চানা ডাল, দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা, কয়েক টুকরো রসুন, কয়েক টুকরো আদা, টক দই ও দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এটা ঢাকনা বন্ধ করে একটি মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেস্টটা কত মিহি হয়েছে এবং এইরকম ঘন আমি তৈরি করে নিয়েছি। এরপর কড়াই আমি ফোড়নটা তৈরি করে নিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দিয়ে দিচ্ছি রাই ও কারি পাতা। এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এরপর আমি এটা ঢেলে দিচ্ছি। এরপর এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, এটা বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, রায়তা একদম রেডি। এরপর আমি দেখে নিচ্ছি এদিকে ইডলিটা আমার কতটা হয়েছে। দেখুন বন্ধুরা, ইডলিটা খুব সুন্দর ফুলেছে। এবার একটি একটি করে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলি নামিয়ে আমি এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গেলে এরপর একটি ছুরির সাহায্যে আমি তলাগুলো একটু খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু ছুরি লাগাতেই এটা খুব সুন্দরভাবে উঠে এসেছে।
এরপর সবগুলি আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন এটা কতটা সফট হয়েছে। এবার আমি ইডলি রায়তার সাথে সার্ভ করে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।